আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমি জারণ বিজারণ যে একই সাথে ঘটে সেটা আমরা আজকে বোঝাবো তোমাদের, সেটা নিয়ে আমি আজ আলোচনা করছি। এখানে বোর্ডে দেখো লেখা আছে যে একটা হলো মার্কিউরিক ক্লোরাইড এবং স্ট্যানাস ক্লোরাইড। হ্যাঁ, মার্কিউরিক ক্লোরাইড এবং স্ট্যানাস ক্লোরাইড যদি একসাথে বিক্রিয়া করা হলে স্ট্যানিক ক্লোরাইড তৈরি করে আর মার্কুরি তৈরি হয়। এখানে জারণ বিজারণ একসাথে ঘটেছে, সেটা আমরা বোঝাবো। আমরা জানি যে জারক পদার্থ কাকে বলে, বিজারক পদার্থ কাকে বলে, আমরা সেটা জানি। যে জারক পদার্থ যেটা হয়, জারক পদার্থ নিজে বিজারিত হবে এবং অপরকে অপরের জারণ ঘটাবে। জারক পদার্থ নিজে বিজারিত হবে এবং অপরের জারণ ঘটাবে। আমরা এখানে কি দেখতেছি, আমরা এটা ইলেকট্রনের যে সংখ্যা, কতটা সংখ্যা ইলেকট্রন যাচ্ছে সেটা দিয়েও আমরা একটা বোঝাবো। আমরা সাধারণভাবে যেটা বুঝতে পারি সেটা নিয়ে অতি শর্টকাটে আমরা বোঝাচ্ছি। কি করে মার্কিউরিক ক্লোরাইড HgCl2, হ্যাঁ, মার্কিউরি ক্লোরাইড এ ট্যানাস ক্লোরাইড এর সাথে বিক্রিয়া করছে কি করে? তাহলে আমরা জানি যে মার্কিউরি ক্লোরাইড হলো জারক পদার্থ আর স্ট্যানাস ক্লোরাইড এটা হলো বিজারক পদার্থ। তাহলে জারক পদার্থ কি হবে? জারক পদার্থ ইলেকট্রন বর্জন করে বিজারিত হবে, বিজারিত হয়ে মার্কুরি তৈরি করেছে। অপরপক্ষে স্ট্যানাস ক্লোরাইড এটা হলো বিজারক পদার্থ, এগুলো আমাদের মনে রাখতে হবে। এই বিজারক পদার্থ কী হবে? ইলেকট্রন গ্রহণ করে জারিত হচ্ছে। আমরা জারণ বিজারণের আরেকটা সংজ্ঞা আমাদের নিয়ে কথা বলা উচিত, যে জারণ যখন হয় তখন তাদের যোজ্যতা বৃদ্ধি পায়, আর বিজারণ যখন হয় তখন তাদের যোজ্যতা হ্রাস পায়। এটাও কিন্তু আমাদের একটা আলোচনার বিষয়। তাহলে এখানে কি ঘটনা ঘটছে দেখা যাচ্ছে, মার্কুরি ক্লোরাইড, এখানে মার্কুরির ক্লোরিনের মার্কুরির যোজনী 2, সুতরাং সেখানে এটা সে ছেড়ে দিচ্ছে, ইলেকট্রনটা ছেড়ে দিচ্ছে, দুটো ইলেকট্রন ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিয়ে আমরা ইলেকট্রন বর্জন করে কি বিজারিত হচ্ছে, এই মানে তার যোজ্যতা হ্রাস পাচ্ছে। অপরপক্ষে স্ট্যানাস ক্লোরাইড, এখানে টিনের, হ্যাঁ SN, টিনের যোজনী ছিল 2, এখানে কিন্তু 4 হয়ে যাচ্ছে। তার মানে সে, এইটা হলো বিজারক পদার্থ, সে কি হবে? প্রথমে জারিত হবে। আমরা আগেই বলছি যে বিজারক, যে জারক পদার্থ নিজে বিজারিত হবে, তাহলে বিজারক পদার্থ নিজে জারিত হবে এবং জারিত হচ্ছে, এ জারিত হচ্ছে, হ্যাঁ জারিত হয়ে এইটা তৈরি করছে। জারণ মানে তার যোজ্যতা বৃদ্ধি ঘটানো, তার যোজ্যতা বাড়ানো। তাহলে এখানে যোজ্যতা বেড়ে গেছে, মার্কারি হয়ে গেছে। আমরা এইভাবে আমরা বলতে পারি যে এখানে এ জারক সে বিজারিত হলো, হ্যাঁ, আর এ বিজারক সে জারিত হলো। তাহলে জারণ বিজারণ একই সাথে ঘটেছে আমরা বলতে পারি। আরেকটা আমরা বলতেছি যে আয়রন ক্লোরাইড, ফেরিক ক্লোরাইড আর হলো টিন ক্লোরাইড, ওইটাই আমরা নিলাম। তাহলে আমরা জানি এইটা বিজারক। আমরা দুটো বিক্রিয়ক থাকে, দুটো বিক্রিয়কের ভিতরে একটা কি জারক না বিজারক, এটা যদি আমরা আইডেন্টিফাই করতে পারি তাহলে অতি সহজে এটা ব্যাখ্যা করা যায়। হ্যাঁ, তো এখানে আমরা কি করলাম, একই, এটা হলো ফেরিক ক্লোরাইড। আমরা গত দিনে বলেছি যে ফেরিক ক্লোরাইড একটা হলো জারক পদার্থ। তাহলে সে কী হবে, জারকগুলো বিজারিত হবে। হ্যাঁ, জারকগুলো বিজারিত হবে কিন্তু অন্যকে জারণ ঘটাবে। তাহলে জারক পদার্থ এ কী করলো, আমরা এখানে এখানে একটা এখানে দেখা যাচ্ছে যে সে দুটো আয়রন ফেরিক, এখানে আয়রনের যোজনী কত 3, সে দুটো ইলেকট্রন গ্রহণ করে, দুটো ইলেকট্রন গ্রহণ করে এখানে গ্রহণ করলো, নিয়ে এখানে আয়রন ক্লোরাইড তৈরি হচ্ছে। তাহলে স্টেনিক আয়রনের ফেরিক ক্লোরাইড থেকে ফেরাস ক্লোরাইড হয়ে গেছে, ফেরিক ক্লোরাইড থেকে ফেরাস ক্লোরাইড। আর টিন কি হয়েছে, সে কিন্তু দুটো ইলেকট্রন ত্যাগ করে এখানে টিন ক্লোরাইড, হ্যাঁ স্টেনিক ক্লোরাইড, তো এখানে যোজ্যতা বৃদ্ধি পাইছে, টিনের যোজ্যতা বৃদ্ধি পাইছে। এখানে কি আয়রনের ছিল যোজ্যতা কত, যোজনী ছিল 3, এখানে আয়রনের যোজনী 2 হয়ে গেছে। সুতরাং আমরা বলতে পারি এখানে জারণ বিজারণ একই সাথে ঘটেছে। আমাদের একটা কথা মনে রাখতে হবে, জারক পদার্থ বিজারিত হবে এবং অন্যর জারণ ঘটাবে, নিজে বিজারিত হবে অন্য জারণ ঘটাবে, আর বিজারক পদার্থ জারিত হবে এবং অন্যর বিজারণ ঘটাবে। এই কথাগুলো আমাদের যদি মনে থাকে তাহলে আমরা এখানে লিখতে পারবো। এখানে ঠিক একই পদার্থ জিঙ্ক, আমরা জানছি কতদিন আমরা বলছি যে সকল ধাতুই কিন্তু জারক পদার্থ, আর আমরা অ্যাসিড একটা, সকল ধাতুই বিজারক পদার্থ আর অ্যাসিড জারক পদার্থ। তাহলে এখানে কি হচ্ছে, এখানে সেই একই ঘটনা ঘটাইছে যে বিজারক পদার্থ জারিত হয়ে এটা তৈরি হয়েছে, বিজারক পদার্থ জারিত হয়ে এই যে আমরা জিঙ্ক আমরা এখানে এটা জিঙ্ক সালফেট, তাহলে এ বিজারিত হয়ে আমরা এখানে জিঙ্কটা আমরা দেখি যে জিঙ্ক হলো বিজারক, সুতরাং সে জারিত হবে। আমরা এটা এইভাবে লিখব। আমরা দেখছি যে জিঙ্ক বিজারক পদার্থ সে জারিত হয়েছে সালফেটকে নিয়ে, অপরপক্ষে এ সালফিউরিক অ্যাসিড জারক পদার্থ সে বিজারিত হয়েছে সালফেটকে, এই সালফেটকে ছেড়ে দিয়ে। তাহলে আমরা দেখছি যে জারণ বিজারণ একই সাথে ঘটছে। আমরা এখন দেখব ইলেকট্রনীয় মতবাদ দিয়ে এটা বুঝাবো। আমরা এটার ইলেকট্রনীয় মতবাদটা আমরা একটু দেখে নিই। আমরা যদি এইটাকে এইভাবে লিখি, ফেরাস, আমরা লিখব টিন ক্লোরাইড, আগে ওইটাকেই লিখছি আমরা, টিনটা আগে লিখলাম, Tin chloride plus ferric chloride. এইটা কিভাবে হবে? এটা হচ্ছে তাহলে টিন ক্লোরাইড, এটা আমরা দেখছি এটা হয়, আর এটা হচ্ছে এটা হয় কিছুক্ষণ আগে আমরা। তাহলে আমরা যদি জারণ দিয়ে আমরা যদি ইলেকট্রন গ্রহণ বর্জন দিয়ে এটা আমরা করি তাহলে কি হবে, এই টিন দুটো ইলেকট্রন ছেড়ে দিচ্ছে, হ্যাঁ দুটো ইলেকট্রন ছেড়ে দিয়ে এখানে কি করছে, টিন এটা হচ্ছে আমরা দুটো ইলেকট্রন যদি ছেড়ে দিয়ে তিন, এটা হচ্ছে, এটা আমরা 1 নম্বর সমীকরণ করলাম। আর আরেকটা হলো আয়রন, আয়রন এখানে 3 আছে, আয়রন 3, এ দুটো ইলেকট্রন গ্রহণ করে কি হচ্ছে, আয়রন এফি প্লাস হচ্ছে। তা আমরা এটা 2 করলাম। তাহলে আমরা এই দুটো যদি যোগ করি, এই দুটো যদি আমরা যোগ করি, হ্যাঁ, 1 ও 2 যোগ করে, 1 ও 2 যোগ করে আমরা যদি যোগ করি তাহলে আমরা কি পাবো? 1 ও 2 যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি, এই টিন লিখব এখানে, tin plus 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 minus কাটা গেল, আয়রন প্লাস প্লাস প্লাস, এখানে আমাদের কি হলো, এখানে আমরা ওইদিকে লিখলাম টিন প্লাস প্লাস চারটা plus plus iron plus plus. আমরা যদি এখন ক্লোরিনকে এখানে জোড়া লাগাই তাহলে কি ঘটনা ঘটলো? এটা কিন্তু জারণ বিজারণ একসাথে ঘটছে। এ এখানে জারিত হয়েছে, এ তো বিজারিত হয়েছে। তাহলে আমরা আগের মতোই পেয়ে গেলাম যে এ হলো জারিত হয়েছে, একটা বিজারিত হয়েছে। তাহলে এটা কি হলো, এর যোজ্যতা এখানে এ বেশি হয়েছে, তাহলে এ কিন্তু বিজারক পদার্থ আমরা এখানে জানি যে এটা হলো আমরা টিন ক্লোরাইড হলো বিজারক পদার্থ এ, তাহলে সে জারিত হয়েছে এবং জারক পদার্থ এ সে বিজারিত হয়েছে। আমরা যদি এখন এখানে প্রত্যেকটার সাথে ক্লোরিন যোগ করে দিই, আগেরটাই ফিরে আসছে, হ্যাঁ, এই আগেরটাই আমাদের ফিরে আসবে। তাহলে এটা থেকেও আমরা বুঝতে পারি যে জারণ বিজারণ একসাথে ঘটে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। আমরা যেটা বোঝাতে চেয়েছি, এখানে একটা কথা মনে রাখতে হবে যেটা, সেটা হলো যে জারক পদার্থ নিজে বিজারিত হবে এবং অন্যর জারণ ঘটাবে, এবং বিজারক পদার্থ নিজে জারিত হবে, অন্যর বিজারণ ঘটাবে। বিজারক পদার্থ নিজে জারিত হবে, অন্য বিজারণ ঘটাবে, অন্যকে অন্যর সাথে যোগ হয়ে সে বিজারণ ঘটাবে। তাহলে আমরা এখানে দেখেছি যে এইগুলো সেই ভূমিকায় পালন করছে। আমরা কিছুক্ষণ আগে যেটা বললাম সেটার ইলেকট্রনিক বিশ্লেষণ করে আমরা এটা বুঝাইলাম। এখান থেকে আমরা যদি ক্লোরিন যোগ করি, এই জিনিসটাই চলে আসবে। সুতরাং জারণ বিজারণ একই সাথে ঘটে, এটা মনে রাখতে হবে। আমরা যদি আরও এই পর্যন্ত আজকে প্রিয় শিক্ষার্থীরা, এগুলো যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে কিন্তু অতি সহজেই জারণ বিজারণ একসাথে ঘটে সেটা আমরা বুঝতে পারবো সহজে। আমরা আগামী দিনও জারণ বিজারণ যে একই সাথে ঘটে আরও কয়েকটা ব্যাখ্যা আমরা নেব। এখানে আমরা যদি আরেকটা ব্যাখ্যা দেই যে সোডিয়াম যোগ ক্লোরিন, সোডিয়াম ক্লোরাইড, আমরা 2, এই 2 আমরা যদি এখানে লিখি সোডিয়াম, সে একটা ইলেকট্রন ত্যাগ করে, একটা ইলেকট্রন ত্যাগ করে কী হয়? সোডিয়াম প্লাস, সোডিয়াম দুইটা যদিও তাহলে সে দুইটা ইলেকট্রন ত্যাগ করবে, কী হবে? জাস্ট এখানে এইখানেই 2 হবে, কিন্তু এইখানে সোডিয়াম প্লাস একটাই হবে। আমরা এটাকে 1 নাম্বার সমীকরণ বললাম আগের মতো। আরেকটা আমরা ক্লোরিন, ক্লোরিন আমরা জানি সর্ববহিস্তরে একটা 60টা ইলেকট্রন থাকে, তাহলে সে একটা গ্রহণ করবে, একটা গ্রহণ করলো, তাহলে কি হয়? Chlorine minus. আমরা যদি এখানে দুইটা নিই তাহলে আমরা এখানে Cl2, তাহলে দুইটা হলে 2 Cl, এখানেও কিন্তু মাইনাস হচ্ছে। আমরা এটা 1 আর 2, তাহলে 1 ও 2 যদি আমি যোগ করি, 1 ও 2 যোগ করে তাহলে আমরা কি পাই? এখানে 1 ও 2 যোগ করলে আমরা কি পাই? এইটাই পাই, এই যে এইটাই পাই। তাহলে কি হলো? 1 ও 2 যোগ করলে 2 sodium minus 2 electron equal to sodium plus, আর এখানে হলো Cl2 plus HCl minus, এটা দুটো যোগ করলাম। তাহলে এখানে কি দেখা যাচ্ছে? সে আগের মতো এই জিনিসটা ফিরে পাচ্ছে। তো এখানে আমরা এইটা বলতে পারি যে সোডিয়াম যে কয়টি ইলেকট্রন ত্যাগ করেছে নিয়ে জারণ ঘটিয়েছে, আর ক্লোরিন ঠিক সেই কয়টি ইলেকট্রন গ্রহণ করে বিজারণ ঘটিয়েছে। তাহলে বলা যায় জারণ বিজারণ একই সাথে ঘটে। সবাইকেই ধন্যবাদ।